সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ ব্যাংকে কোন কোন সেক্টরে লোক নিয়োগ করা হবে এবং কতজন লোক নিয়োগ করা হবে, সবকিছু কিন্তু আজকে বিস্তারিত থাকবে। আর হচ্ছে আবেদন সিস্টেমটাও আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দেব, আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা চলে যাচ্ছি আজকের সার্কুলারে। তার আগে বলি, আপনারা যারা আমাদের এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে নতুন, অবশ্যই এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আজকের সার্কুলারে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে আর আমরা দেখতে পাচ্ছি Bangladesh bank central bank of Bangladesh প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা বিজ্ঞপ্তি দিয়েছে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা আজকে পদের সংখ্যাগুলো দেখব এবং কতজন লোক করে নিয়োগ করা হবে সেটাও আমরা দেখে নিব। তো প্রথমে রয়েছে ক্রমিক নাম্বার, পদের নাম, তারপর হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। তো সিনিয়র অফিসার সাধারণ রয়েছে। এরপর হচ্ছে আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি জব আইডি নাম্বার, এটি হচ্ছে জব আইডি নাম্বার যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এরপর দেখতে পাচ্ছি পদের সংখ্যা, অর্থাৎ কতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি সিনিয়র অফিসার সাধারণ পদে পনেরোশত চুয়ান্নটি, সোনালী ব্যাংকে পিএলসি চারশত বিয়াল্লিশটি, অগ্রণী ব্যাংক পিএলসি চারশতটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে দুইশত বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একশত নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একশত উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি ও বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি পদ রয়েছে। এই পদগুলোতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন অবশ্যই আপনারা আবেদন প্রক্রিয়াটাও দেখে নিতে হবে। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা থাকবে। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির সফলভাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অবলিক সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নং এই এই প্রজ্ঞাপন অনুযায়ী বর্তমানে প্রচলিত ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে G P A three point zero zero বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, G P A two point zero zero বা তদূর্ধ্ব হচ্ছে দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে zero four point zero zero point স্কেলে, five point zero zero point স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো বা তদূর্ধ্ব, আর হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরোর মধ্যে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তদূর্ধ্ব, এটি হচ্ছে প্রথম বিভাগ শ্রেণী হিসাবে গণ্য হবে। টু পয়েন্ট টু ফাইভ অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরোর মধ্যে টু পয়েন্ট টু ফাইভ বা তদূর্ধ্ব, কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম, two point eight one three বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট সেভেন্টি ফাইভের কম দ্বিতীয় বিভাগ হিসাবে গণ্য হবে। তো আপনাদেরকে বলবো, বয়স প্রার্থীর বয়সসীমা আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। Payment verify and tracking phase সংগ্রহের শেষে তারিখ ও সময় পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা। আবেদন ফি অফেরতযোগ্য দুইশত টাকা মাত্র। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর mobile financial services M F E Rocket এর মাধ্যমে প্রিপেয়ার্ড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি: অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করত আবেদন করতে হবে। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সিবিআইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থীরা অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থীর বিপরীতে একের অধিক সিবি তৈরি করা যাবে না। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইন আবেদন লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসাবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র অবলিক ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বিবাহিত নারী প্রার্থীরা তাদের স্বামীর ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানার অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি ছবি যুক্ত করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীরা বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবেন, তবে নতুন প্রার্থীরা অবশ্যই নির্ধারিত স্থানে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল ও ফাইল সাইজ হবে একশো কেবি এর বেশি নয়। এরূপ মাপের অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি সদ্য ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। ছবি তোলার সময় মুখ ও কানের উপর আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। স্বাক্ষর স্বাক্ষরের ক্ষেত্রে সিগনেচার নির্ধারিত স্থানে তিনশো ইন্টু আশি পিক্সেলে ফাইল সাইজ হবে ষাট কেবি এর বেশি নয়। এরূপ মাপের প্রার্থীরা নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে লিখতে হবে। অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ পরীক্ষা নিয়ন্ত্রক করতে কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রির ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। বিদেশি ডিগ্রিধারী প্রার্থী ও লেভেল ও এ লেভেল পাশ হলে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট এবং বিদেশি বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি প্রাপ্ত হলে দেশীয় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় অবলিক বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, শিক্ষা মন্ত্রণালয় বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের শ্রেণী, জিপিএ, সিজিপিএ উল্লেখ সহ তথ্য সম্বলিত ডকুমেন্ট মৌখিক পরীক্ষার সময় চেকিং বোর্ডে অবশ্যই দাখিল করতে হবে, অন্যথায় প্রার্থীর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। প্রতিষ্ঠান পছন্দক্রম অনলাইন আবেদন আবেদনে প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে তাদের অর্জিত মেধাক্রম অনলাইন এবং আবেদন উল্লেখিত পছন্দক্রম অনুসারে শূন্য পদ থাকা সাপেক্ষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদন দাখিলের পর আবেদনকৃত প্রতিষ্ঠান পছন্দের ক্রম কোনো অবস্থাতেই পরিবর্তনযোগ্য নয়। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি, এটি আমরা অলরেডি পূর্বে বলে দিয়েছি। আপনারা যারা পেমেন্ট করবেন আমাদের সামনের ভিডিওটি দেখলে আপনারা করতে পারবেন। আবেদন ফি, পেমেন্ট পদ্ধতি, ভেরিফিকেশন সব কিছু আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি অত্যন্ত বড় হয়ে হয়ে গিয়েছে। আমরা লাস্ট বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহার পূর্বক ফি জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের নেক্সট ভিডিওটি দেখবেন। আজকে যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, অতএব আমরা আজকের ভিডিওতে আপনাদের আবেদন প্রক্রিয়া দেখাচ্ছি না। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে আপনারা কিভাবে আবেদন করবেন এবং সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি আমাদের থাকবে হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আপনারা যারা এই মুহূর্তে আমাদের পেজ এবং ইউটিউব ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেনি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।